অনেকের ছোট সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, কিন্তু ওই ছোট মেয়েকে ছেলের পোশাক পরায়, আবার ছোট ছেলেকে মেয়ের পোশাক পরায়। জিজ্ঞাসা করলে বলে এভাবেই পরিয়েছি। আমি বলবো বাবা আপনি এভাবেই পরাবেন না, কারণ আপনার সন্তান ছোট থেকেই এমন ভাবে গড়ে উঠবে, আপনি যেইভাবে গড়ে ওঠান ওইভাবেই সন্তানের উপরে তাসির পড়বে। এই জন্য সন্তানকে ওইভাবেই পোশাক পরাইতে হয়। পারবো না আমরা? এরপরে আল্লাহ রাসূল বলেন, ওই সমস্ত নারীরা জাহান্নামী যেই নারীরা নিজে উল্কি আঁকে অপরকে দিয়া আঁকায়, যেই নারীরা বুরুগুলা উঠিয়ে ফেলে, যেই নারীগুলা দাঁত ফাঁকা করে, যেই নারীগুলা মাথার চুল কালারিং করে, আজকে বয়স হয়েছে 15 বছর 20 বছর, এখনো বৃদ্ধ মহিলাদের মতো চুল লাল করে আছে কি নাই? এমন নারীও আছে। আল্লাহ রাসূল বলেন, যেই নারীগুলা চুলকে এরকম ভাবে আলগা চুল লাগায়, ওই নারীগুলাও জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, এবং শুধু তাই নয়, ওই নারীগুলাও জাহান্নামে যাবে যেই নারীগুলা পোশাক পরে, পোশাক পরা অবস্থায়ও দুনিয়ায় উলঙ্গ থাকে। পোশাক পরা অবস্থায় আবার উলঙ্গ কিভাবে থাকে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মা বোনেরা এমন পোশাক পরিধান করে, যেই মা বোনেরা পোশাক পরে টাইট ফিট, পুরুষরা আরো বেশি করে তাকায়, পোশাক পরে চুল গুলা খোপা বেঁধে বিশাল কুজের মতো খোপা গুলা বের করে, এরপরে সুগন্ধি লাগিয়ে রাস্তাঘাটে বের হয়। কারণ কি? কারণ হলো পর পুরুষেরা তার দিকে তাকাবে, তাকাইলে জিনার গুনাহ হবে, তাকাইলে চোখ দিয়ে জিনার গুনাহ। যদি এই সমস্ত কাজ যেই মহিলারা করবে, আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকেই পাওয়া যাবে। আর যদি বাবা কোন নারীর মধ্যে এমন কিছু গুণ থাকে যেই গুণগুলার কারণে মা বোনেরা জাহান্নামী হয়ে যাবে, এক নম্বর হলো যেই নারী স্বামী যদি স্বামীকে সব সময় রাগান্বিত করে তোলে, ফোন দিয়েছেন বিভিন্ন কথা রাগের কথা বলে, স্বামীর মন মেজাজ যদি নষ্ট করে ফেলে, তাহলে আল্লাহ রাসূল বলেন ওই নারীটা জান্নাতে যেতে পারবে না।
যদি নারী এমন হয়, বিবাহ হয়েছে, একটা সন্তান বড় হয়েছে, এরপরে আরেকজন পুরুষের সাথে মোবাইলে চ্যাটিং করে, পরকিয়া করে, আবার যদি ওই মহিলা যদি আরেক পুরুষের সাথে খারাপ সম্পর্ক করে, তাহলে আল্লাহ রাসূল বলেন, স্বামী যদি অসন্তুষ্ট হয় তাহলে ওই নারী জান্নাতে যেতে পারবে না। কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, কোন স্ত্রীকে যদি স্বামী যদি রাত্রে বেলা বলেন আমার একটু প্রয়োজন, আমি তোমার সাথে আনন্দ লিপ্ত হব, আসো, আল্লাহ রাসূল বলেন ওই মহিলা যদি তাৎক্ষণিকভাবে না করে দেয়, আল্লাহ রাসূল বলেন সারা রাত আল্লাহ যত ফেরেশতা তৈরি করেছেন সমস্ত ফেরেশতারা তার জন্য বদদোয়া করতে থাকে। শুধু তাই নয় রে বাবা, আল্লাহ রাসূল বলেন মা মিন রাজুলিন দুআ ইমরাতাহু ইলা ফিরাশিহি, যদি কোন স্বামী যদি স্ত্রীকে বিছানায় ডাকে আর ওই স্ত্রী যদি স্বামীর কথায় যদি অস্বীকৃতি জানায়, আল্লাহ রাসূল বলেন তাহলে ওই স্বামী যতদিন পর্যন্ত স্ত্রীর প্রতি সন্তুষ্ট না হবে, আল্লাহ তাআলাও ওই মহিলার প্রতি সন্তুষ্ট হবে না। আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, ওই মহিলা যদি সারা দিন তাসবিহ পড়তে থাকে, সারা দিন যদি সেজদায় পড়ে থাকে, সারা দিন যদি ইবাদত করতে থাকে, আর ওই স্বামী যদি সন্তুষ্ট না হয়, তাহলে ওই পুরুষ ওই নারী প্রতি আল্লাহ সন্তুষ্ট হবে না। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলকে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে আল্লাহকে ছাড়া কাউকে যদি সেজদার অনুমতি দেওয়া হতো তাহলে আমি রাসূল বলতাম প্রতিটা স্ত্রী যেন স্বামীর কদমে সেজদা দেয়, কিন্তু যেহেতু সেজদার অনুমতি নাই এজন্য আমি বলি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গোরস্থানের পাশ দিয়ে যাইতেছেন, যাওয়ার পরে দেখেন অনেক মহিলারা বসে আছেন। আল্লাহ রাসূল বলতেছেন, হে ইয়া মাশারুন নিসা তাসাদ্দাকনা, আল্লাহ রাসূল বলেন, হে মহিলা সম্প্রদায়, আমি তোমাদেরকে জাহান্নামের মধ্যে বেশি দেখেছি, এই জন্যে তোমরা বেশি বেশি দান সদকা করো। মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমাদেরকে বেশি দেখছেন? আল্লাহ রাসূল বলেন, তাকসিরুন আল্লাহ ও তাকফুরুন আল আশীর, কাসীরা। আল্লাহ রাসূল বলেন, তোমরা বেশি পরিমাণে লানত করো, স্বামীকে অভিশাপ দাও, সন্তানকে অভিশাপ দাও, মানুষকে অভিশাপ দাও, এবং তোমরা স্বামীর কৃতজ্ঞতাকে তোমরা অস্বীকার করো, এই জন্যে তোমরা বেশি জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেন, তোমরা বেশি বেশি দান সদকা করো। কি কারণ? কারণ হলো তোমাদের দিনের ক্ষেত্রে ত্রুটি আছেন, তোমাদের আকলের ক্ষেত্রেও ত্রুটি আছেন। মহিলারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জ্ঞানের ক্ষেত্রে কিভাবে ত্রুটি? আল্লাহ রাসূল বলেন, কোন বিষয় যদি একটা পুরুষ যদি একা সাক্ষী দেয়, ওই সাক্ষীর ক্ষেত্রে দুইজন মহিলা লাগে, এবং দিনের ক্ষেত্রে ত্রুটি। কারণ হলো সারা মাস 30 দিনে 30 দিন তোমাদের কোনো মহিলার জন্য ইবাদত করা সম্ভব হয় না, কিন্তু একটা পুরুষ চাইলে 30 দিনে 30 দিন ইবাদত করতে পারে। এজন্য তোমাদের দিনের ক্ষেত্রে ত্রুটি আছে, তোমরা বেশি বেশি দান সদকা করো। কি করো? এজন্য আল্লাহ রাসূল বলেন, 2 নম্বর হলো ওই নারীগুলা বাবা জাহান্নামী, যেই নারীগুলা পুরুষ হয়ে যায়। কি হয়ে যায়? পুরুষ হয়ে যায়। যেই পুরুষগুলা নারী হয়ে যায়, ওই নারী পুরুষ জাহান্নামী। নারীরা কিভাবে পুরুষ হয়? দুনিয়ার মধ্যে এমন হয়েছে, আজকে মহিলারা পুরুষের পোশাক পরতে পছন্দ করে, পুরুষরা বিবাহের ক্ষেত্রে দেখা যায় মহিলার পোশাক বিশাল ওড়না কাঁধের মধ্যে ঝুলিয়ে দেয়। আজকে পুরুষ মহিলার পোশাক পরতে পছন্দ করে, আর মেয়েরা পুরুষের পোশাক পরতে পছন্দ করে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, কোন নারী যদি পুরুষের পোশাক পরে পুরুষের সুরত ধরতে চায়, কোন পুরুষ যদি নারীর সুরত ধরতে চায়, তাহলে আল্লাহ রাসূল বলেন ওই নারী পুরুষ জাহান্নামে যাবে। তারা কোথায় যাবে? এজন্য বাবা আমি আপনাদেরকে বলবো, অনেকের ছোট সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, কিন্তু ওই ছোট মেয়েকে ছেলের পোশাক পরায়, আবার ছোট ছেলেকে মেয়ের পোশাক পরায়। জিজ্ঞাসা করলে বলে এভাবেই পরিয়েছি। আমি বলবো বাবা আপনি এভাবেই পরাবেন না, কারণ আপনার সন্তান ছোট থেকেই এমন ভাবে গড়ে উঠবে, আপনি যেইভাবে গড়ে ওঠান ওইভাবেই সন্তানের উপরে তাসির পড়বে। এই জন্য সন্তানকে ওইভাবেই পোশাক পরাইতে হয়। পারবো না আমরা? এরপরে আল্লাহ রাসূল বলেন, ওই সমস্ত নারীরা জাহান্নামী যেই নারীরা নিজে উল্কি আঁকে অপরকে দিয়া আঁকায়, যেই নারীরা বুরুগুলা উঠিয়ে ফেলে, যেই নারীগুলা দাঁত ফাঁকা করে, যেই নারীগুলা মাথার চুল কালারিং করে, আজকে বয়স হয়েছে 15 বছর 20 বছর, এখনো বৃদ্ধ মহিলাদের মতো চুল লাল করে আছে কি নাই? এমন নারীও আছে। আল্লাহ রাসূল বলেন, যেই নারীগুলা চুলকে এরকম ভাবে আলগা চুল লাগায়, ওই নারীগুলাও জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, এবং শুধু তাই নয়, ওই নারীগুলাও জাহান্নামে যাবে যেই নারীগুলা পোশাক পরে, পোশাক পরা অবস্থায়ও দুনিয়ায় উলঙ্গ থাকে। পোশাক পরা অবস্থায় আবার উলঙ্গ কিভাবে থাকে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মা বোনেরা এমন পোশাক পরিধান করে, যেই মা বোনেরা পোশাক পরে টাইট ফিট, পুরুষরা আরো বেশি করে তাকায়, পোশাক পরে চুল গুলা খোপা বেঁধে বিশাল কুজের মতো খোপা গুলা বের করে, এরপরে সুগন্ধি লাগিয়ে রাস্তাঘাটে বের হয়। কারণ কি? কারণ হলো পর পুরুষেরা তার দিকে তাকাবে, তাকাইলে জিনার গুনাহ হবে, তাকাইলে চোখ দিয়ে জিনার গুনাহ। যদি এই সমস্ত কাজ যেই মহিলারা করবে, আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে, জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকেই পাওয়া যাবে। আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, ওই নারীরাও জান্নাতে যাবে না যেই নারীরা গণক বিশ্বাস করে। কি বিশ্বাস করে? গণক বিশ্বাস করে। আল্লাহ রাসূল বলেন যেই মহিলারা গণকের কাছে যায়, গণক বিশ্বাস করে, আল্লাহ রাসূল বলেন ওই নারীরাও জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেন যদি কোনো মানুষ যদি গণক বিশ্বাস করে গণকের কাছে যায়, তাহলে 40 দিন পর্যন্ত ওই মানুষের ইবাদত আল্লাহ কবুল করে না। আবার তওবা করছে, আবার গেছে, তাহলে আবার 40 দিন পর্যন্ত তার ইবাদত গ্রহণ করে। আল্লাহ রাসূল বলেন ওই নারীও জান্নাতে যাবে না যেই নারীগুলা কোন উজোর ছাড়া স্বামীকে এভাবেই বলে আমাকে তালাক দিয়ে দাও, আমাকে কি দিয়ে দাও, আমাকে তালাক দিয়ে দাও, তোমার কাছে থাকবো না, তোমার কাছে এসে কখনোই আরাম পাইলাম না, তোমার কাছে এসে কখনো মার্কেট পাইলাম না, তোমার কাছে এসে কখনো ঘুরতে যাইতে পারলাম না। আল্লাহ রাসূল বলেন দুনিয়ার মধ্যে এমন নারী যারা হবে, আল্লাহ রাসূল বলেন ওই নারীগুলাও জাহান্নামে যাবে।
এজন্যে আল্লাহ রাসূল বলেন, শুধু তাই নয়, যেই নারীগুলা স্বামীর সম্পদের অপব্যবহার করবে ওই নারীগুলাও জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্যে আমার মা বোনদেরকে বলবো, এই দুনিয়া জিন্দিগি জিন্দিগি না মা, এই দুনিয়ায় চাইলেই আপনি থাকতে পারবেন না। এই জন্যে দুনিয়ার থেকে জান্নাত কামাইতে হবে, কথা ঠিক কিনা? বাবা ওই সময়ও ইমান সারে নাই, শহীদ হয়ে গেছেন, কিন্তু ইমান সারে নাই। এই জন্য আমাদের কি করতে হবে? মা বোনদেরকে বলবো, স্বামীর কথা মানেন, পাঁচ ওয়াক্ত নামাজ করেন, চরিত্রের হেফাজত করেন, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়াকে সহজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।